ধর্মনেতা, ইয়াজিদ হবে রাষ্ট্রনেতা। অথচ হোসাইন বলছে যিনি হবেন ধর্মনেতা তিনিই হবেন রাষ্ট্রনেতা। তার মানে ইসলামে একটাই কনসিডার হবে, নেতা হবে একটা, বহুবিধ নেতার নেতৃত্ব মানা যাবে না। আমাদের নেতা কয়টা? যারা বলেন কয়টা? নেতৃত্ব চলে কয়টা? সুতরাং বোঝা রাখবে যে এরাই হলো হোসাইনের দলের লোক, ঠিক কিনা? হোসাইনকে আঘাতের উপর আঘাত করা হলো, বর্ণনার ভিতরে কেটে ফেলে দিলাম সংক্ষিপ্ত ঘটনা। হোসাইনের উপরে চৌত্রিশটা বা তেত্রিশটা বর্ষার আঘাত করা হলো, চৌত্রিশটা তরবারির আঘাত করা হলো, মস্তকটা ছিন্ন করে নিয়ে যাওয়া হলো কুফার গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে। নিয়ে যাওয়ার পর একটা কাঁচের প্লেট মতান্তর একটা থালার প্লেটের উপরে রেখে পায়ের কাছে রাখা হলো। এবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা ছুরি নিলেন, নেওয়ার পর হুসাইনের ঠোঁটের ভিতরে বাড়ি দেয়। ওই বৈঠকে হযরতে জলিলুল কদর সাহাবা, সবচাইতে বয়স্ক সাহাবা হযরতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের দিকে তাকায় আছে, আর ইয়াজিদ নবী বংশধরের ঠোঁটের উপরে বাড়ি দেয়। এই দৃশ্যটা দেখে হযরতে আনাস দু চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেওয়া যে ওবাইদুল্লাহ জিয়াদ রে, এমন ঠোঁটের উপরে বাড়ি দিয়েছো যে ঠোঁটে আমি বিশ্বনবীকে চুমা খেতে দেখেছি। আমার রাসূলকে কতবার যে বেশুমার বেশুমার চুমা দিতে দেখেছি, এই ঠোঁটের উপরে আর আঘাত করিস না। ওবায়দুল্লাহ জিয়াদ বলে শুধু আঘাতই করব না, বরং মক্কা বিজয়ের সময় আমার বংশধরকে যে হত্যা করেছে ওই হত্যার প্রতিশোধ আজকে নিচ্ছি আমরা। এইবার হযরত আনাস ডাক দিয়ে বলে, কোন প্রতিশোধ? তুমি কি আল্লাহর আইন চাও না? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলে, কিসের আল্লাহর আইন? যেখানে যেখানে মুহাম্মাদের কর্তৃত্ব আর নেতৃত্ব চলে ওই জায়গায় আমরা নেতৃত্ব চাই না। এই কথা যখন বলেছে গোরাবাল মালিক, ওখানে একটা কাক ছিল, কা কা করে ডাকতেছিল। এই কা কা করে যখন ডাক তোলে তখন বিশ্বনবীর বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দেখে বাড়ির ভিতরে দু চোখের পানি ছেড়ে দিয়েছেন। অন্যান্য ব্যক্তিগুলো একত্রিত হলে উম্মে সালমার কাছে যায় বলছে, ও উম্মে সালমা, ঘুম থেকে উঠে কেন কাঁদো? উম্মে সালমা বলে, কাঁদার একটাই কারণ, এখন বিশ্বনবী আসলেন, দাড়ি বাবার বেয়ে বেয়ে পানি পড়তেছে, কপালের ভিতরে কাদা। আমি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাল হাকিকত এমন কেন? আল্লাহর নবী বলছে, উম্মে সালমা রে, এই মাত্র আমার দৌহিত্র হুসাইনকে তারা শহীদ করে দিয়েছে। শুধু শহীদ করে দেয় না, আমার হোসাইনের ঠোঁটের উপরে বাড়ি দিচ্ছে যে হোসাইনকে আমি ভালোবাসতাম।
এই কথা বিশ্বনবী বলার পর আল্লাহর নবী বিবির স্বপ্ন ভেঙে গেছে। ওঠার পর আল্লাহর নবীর বিবি দৌড় মারছে, দৌড়ে যেয়ে দেখে আল্লাহর নবী ওফাতের আগে একটা শিশি দিয়েছিলেন, যে শিশির ভিতরে হোসাইন এর কোন জায়গায় কোন জায়গায় হত্যা হবে তার মাটি আছে। আল্লাহর নবী বলছেন ওই মাটি যেদিন রক্ততে পরিণত হবে মনে করবা ওই দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এইবার উম্মে সালমা বলেন, আমি শিশির বোতলের দিকে তাকালাম, দেখলাম মাটি আর নাই, মাটির জায়গায় পুরাটা রক্ত হয়ে গেছে। আমার নাতি হোসাইন ইসলামের জন্য জীবন দিয়ে সারা পৃথিবীর মানুষদেরকে সত্যের পথে অটল আর অবিচল থাকার জন্য উৎসাহ জুগিয়ে গেছে। এখান থেকে শিক্ষা হলো কে কত বড়, কার ক্ষমতা কত পাওয়ার, এটা দেখার বিষয় নয়। আপনার দেখার বিষয় হলো আপনি সত্যের পথে অটল আর অবিচল আছেন কিনা। আপনার দল কত বড় হলো, আপনার জনসংখ্যা কত হলো, এটা আপনাকে দেখার বিষয় নয়। আপনাকে শিক্ষা নেওয়া লাগবে আপনি এই পক্ষে আছেন কিনা। কারবালা থেকে আমরা সর্বনিম্ন তিনটা শিক্ষা পাই। এক নম্বর শিক্ষা হলো অন্যায়ের কাছে কখনো মাথা নত হবে না, যদিও সংখ্যায় কম হয়, ন্যায়ের পক্ষে থাকা লাগবে। অগ বাংলাদেশের মুসলমান ইমানদার ভাইয়েরা, কারবালা থেকে আমরা শিক্ষা নিব, অন্যায়ের কাছে মস্তক অবনত করবো না। আমরা ইসলামী দল করি, আমাদের সংখ্যা কম হতে পারে, আমাদের সংখ্যা কোটি কয়েক হতে পারে, এই সংখ্যা কম নিয়ে বাতিলের সামনে দাঁড়াবো বদর ময়দানের মতো।